নমস্কার। আজকে আমরা উত্তর কলকাতার একটা বিশেষ জায়গায় এসেছি। এই বিশেষ জায়গাটা বহু এমন এমন নামের সাথে জড়িত যারা বাংলা তথা ভারতবর্ষ প্রায় পৃথিবীর কাছে নিজের আলাদা রকম পরিচয় এনে দিয়েছে। কারা কারা আছেন? আছেন রামকৃষ্ণ পরমহংসদেব, আছেন মা সারদা, আছেন বিবেকানন্দ, আছে রামকৃষ্ণ মঠ এবং মিশন। আপনাদের সবার প্রশ্ন আসছে জায়গাটা কোথায়? জায়গাটা ঠিক উত্তর কলকাতার এখন বর্তমানে আপনি হোর্ডিংও দেখতে পাচ্ছেন, হ্যাঁ, গিরিশ এভিনিউ, ঠিক গিরিশ ঘোষের বাড়ির সামনাসামনি। আমার সাথে রয়েছে শিবাজিদা। শিবাজিদা, আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে আছি বলরাম মন্দিরে। তুমি তো ভেতরে গেছিলে, আমিও গেছিলাম। তুমি কি দেখলে এবং তোমার কি মনে হলো? ওইদিকে
মানে আমি যা দেখলাম তা জন্ম জন্মান্তরেও মানে ভুলতে পারবো না। এখানে সতেরোশো চুয়াত্তর সালে এই বাড়িটা তৈরি হয়েছিল, আর আঠারোশো সাতানব্বই সালে পয়লা মে এইখানেই কিন্তু আরো পাঁচজন সহযোগী সহকারে বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিল। ক্ষেমানন্দ, প্রেমানন্দ, অভয়ানন্দ এবং সঙ্গে বলরাম বসুও ছিলেন। এই বাড়িটির বলরাম বসু দান করেছিলেন এবং এই বাড়িটির মধ্যে আধ্যাত্মিকতা, নান্দনিকতা, দার্শনিকতা সমস্ত কিছুর একটা অপূর্ব মেলবন্ধন। আর বাড়িটাতে যেভাবে বাঙালি এবং বাঙালির যে সনাতন সৃষ্টি বা কৃষ্টি বা ইঞ্জিনিয়ারিং, সেটা যে অদ্ভুতভাবে প্রয়োগ করা হয়েছে এবং তার সাথে প্রাচীন ভারতের সংস্কৃতিকে জুড়ে দেওয়া হয়েছে এবং সারা পৃথিবীর বলতে গেলে যে বিশ্বজনীন ভ্রাতৃত্ব, তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত এই বাড়িটা। মানে এই বাড়িটার মধ্যে আমরা দেখতে পেলাম সুন্দর হলুদ রং, লাল আর হলুদের মধ্যে একটা, ঠিক হলুদও নয়, এই রংটাকে কি বলা যায়, ক্রিমসন কালার।
এবং বিশেষত্ব হিসেবে আমি বলবো যে শিবাজিদা, আমরা যখন ভেতরে গেলাম, বাড়ির যে গঠন, উত্তর কলকাতার আহ বনেদি বাড়ির যে গঠন, একটা কতগুলো জিনিস আমার যেগুলো নজর কেড়েছি।
হ্যাঁ,
প্রথম তো এরা অবস্থাপন্ন ছিল, ফার্স্ট একটা অবস্থাপন্ন ঘরের একটা অবস্থাপন্ন পরিবার তখন বলরাম বসু ছিল।
একদম একদম।
এই বাড়িটা তখন রামকৃষ্ণ চর্চা এবং বিবেকানন্দ এবং রামকৃষ্ণ মিশনের আলোচনার মেন কেন্দ্রবিন্দু ছিল এবং আড্ডার জায়গা ছিল। এখানে অনেকগুলো যেহেতু ছবি তোলা বারণ, আমরা অনেক ছবি দেখাতে পারলাম না ভেতরের, যেগুলো আমাদের ভীষণ ইচ্ছে ছিল। সেখানে স্পেসিফিক একটি ঘর রয়েছে যেখানে ঠাকুর থাকতেন এসে। মায়ের একটি, সারদা মায়ের একটি স্পেসিফিক রুম আছে যেখানে মা সারদা থাকতেন। এছাড়াও অসংখ্য এরকম ছোট ছোট রুম রয়েছে এবং সে এবং সেই স্ট্রাকচারটা নিয়ে বারবারই বলছি যে স্ট্রাকচারটা আমাকে অভিভূত করেছে, যে তখনকার দিনের বাড়ির যে একটা গঠন এবং জানলাগুলোর গঠন এবং এয়ার সার্কুলেশন, সমস্ত ইঞ্জিনিয়ারিংটাও কিন্তু মাথায় রাখার মতো। এবং প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা ঘরের সাথে কিন্তু একটা করে আমরা বারান্দা দেখতে পেয়েছি,
খিলান রয়েছে, কড়িবর্গা রয়েছে, লোহার সাপোর্ট রয়েছে, বিম রয়েছে,
পরিবর্গা রয়েছে, খিলান, লোহার এগুলো কিন্তু আমাদের চোখে পড়েছে। আহ আপনাদের সবার কাছে অনুরোধ রইল, আপনারা যদি কখনো উত্তর কলকাতার দিকে আসেন, আহ শ্যামবাজারে আসেন, শ্যামবাজারের বেশি দূরে কিন্তু নয়, আপনারা অবশ্যই একবার এই বিখ্যাত বলরামমন্দির বা বলরাম বলরাম বসু বাড়ি ঘুরে যাবেন।
আচ্ছা, সঙ্গে আরেকটা কথা জানিয়ে দিই যে সেটা হচ্ছে এই বাড়িতেই কিন্তু শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলন থেকে যখন জয় করে ফিরেছিলেন বিবেকানন্দ, এইখানে তাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে।
হুম হুম একদম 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 একদম। যাই হোক, আজকে।